আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়ার মিরপুর থানার পোড়াদহ জংশন স্টেশনে। এই স্টেশন জংশনটি 1861 সালে ব্রডগেজ লাইন হিসাবে বাংলাদেশের প্রথম জংশন, দর্শনা থেকে জগতী পর্যন্ত 53.11 কিলোমিটার। 1861 সালে 53.11 কিলোমিটার এই ব্রডগেজ লাইনটি বাংলাদেশের প্রথম জংশন হিসাবে তৈরি হয়। পরে 1871 সালে ইস্ট বেঙ্গল জগতী থেকে গোয়ালন্দ ঘাট পর্যন্ত এই লাইনটি সম্প্রসারিত করে। আর 1878 সালে পুরাদা থেকে দামুকদিয়া পর্যন্ত আর এক সাইড, পুরাদা থেকে দামুকদিয়া পর্যন্ত এই লাইনটি নতুনভাবে তৈরি হয়। তখন এটি জংশন হিসাবে রূপান্তরিত হয়। এই যে এখন আসলো কপোতাক্ষ এক্সপ্রেস, এটি এখন আসলো রাজশাহী থেকে পোড়াদহ, পোড়াদহ হয়ে চুয়াডাঙ্গা, দর্শনা হয়ে খুলনা চলে যাবে। এই পোড়াদহ হয়ে প্রতিদিন 12 থেকে 14টি ট্রেন যাওয়া আসা করে। কিন্তু সমস্যা একটি, এতদিন পোড়াদহ থেকে সিরাজগঞ্জ, মিরপুর, ভেড়ামারা, পাকশিয়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল হয়ে যে ট্রেনটি ছিল এদিক দিয়ে 3-4টা ট্রেন, সেই ট্রেনটা এখন নাই। এদিক দিয়ে একটি মাত্রই ট্রেন আছে, সেটি হয়েছে চিত্রা। আর অন্য সাইড সব ঠিক আছে। এই একটি মাত্র ট্রেন, এই লাইনে একটি মাত্রই ট্রেনের জন্য এই ট্রেনে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। এতই ভিড় হচ্ছে সেটা বলার মতো না।
এদের দেখতেছেন, এই এক সাইড দিয়ে খুলনা হয়ে রাজশাহী যাচ্ছে, আর একটা লাইন হয়ে খুলনা থেকে ঢাকা যাচ্ছে, আর একটা লাইন হয়ে খুলনা পোড়াদহ কুষ্টিয়া হয়ে গোয়ালন্দ ঘাট যাচ্ছে শাটেল ট্রেন, আর আরেকটি যাচ্ছে হচ্ছে যেটা মধুমতি, সেটা রাজশাহী থেকে ছেড়ে এসে লাইন ক্রস করে চলে যাচ্ছে পদ্মা সেতু পোড়াদহ হয়ে কুষ্টিয়ার উপর দিয়ে পদ্মা সেতু হয়ে ঢাকাতে যাচ্ছে। এই যে দেখতেছেন ওভারব্রিজটা নতুন করে সংস্কার করা হচ্ছে, ভাঙার ওভারব্রিজ এর আগে ছিল, এখন নাই, এই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। ওভারব্রিজের উপর অনেক এই সময় অনেক মানুষ চা কফি খাওয়ার জন্য বা ঘোরাঘুরি করার জন্য সবাই এই জংশনে আসে। বাংলাদেশের সর্বপ্রথম এই ঐতিহ্যবাহী পোড়াদহ রেলওয়ে জংশনটি পোড়াদহ টু জগতী, পোড়াদহ টু জগতী 1861 সালে বটগাছ হিসাবে তৈরি হয়। কিন্তু জগতী স্টেশনটা একেবারেই মৃতপ্রায়। এখানে শুধুমাত্র একটি ট্রেন শাটেল ছাড়া আর কোনো ট্রেন এখানে থামে না। কিন্তু পোড়াদাতে প্রত্যেকটা ট্রেন জংশন হওয়ায় প্রত্যেকটা ট্রেন ক্রসিং করা লাগে এবং থামা লাগে। পোড়াদহ রেলওয়ে জংশন হওয়ায় এখানকার নিরাপত্তার জন্য এখানে রেলওয়ে থানাও রয়েছে। আর পোড়াদহ এমন একটি জায়গা, এই জংশনের পাশেই রয়েছে বিশাল কাপড়ের হাট। পোড়াদহ একটি ইউনিয়ন হলেও এর অনেক চাপ রয়েছে। এটি একটি ইউনিয়ন। এখানে প্রচণ্ড যাত্রীর ভিড় থাকায় এখানে কোনো হোটেল নাই। যারা দূর দূরান্ত থেকে এই স্টেশনে আসে তারা কি করে, ওই যে স্টেশনের মধ্যেই পার্টি আছে, পার্টি ভাড়া দেওয়া হয়, ওই পার্টি নিয়েই তারা কি করে ওই রাত ওখানে থাকা লাগে, ওই ট্রেনের জন্য অপেক্ষা করা লাগে, অনেকে ঘুমিয়ে থাকে। যেহেতু এখানে হোটেল নাই, যেহেতু এ তো থানা শহর না, পোড়াদহ থেকে আমি মোহাম্মদ।